আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। প্রিয় দর্শক, কথায় আছে পাপ নাকি বাপকেও ছাড়ে না, কোনো না কোনো দিন সেই পাপের প্রায়শ্চিত্ত ভোগ করতে হয়। বাবা না করলে ছেলে করতে হয়, ছেলে না করলে নাতি পর্যন্ত করতে হয়। তো সেই কথা থেকে আজকে আমরা দেখতে পারলাম বাস্তব পাপী নিজেই পাপের জন্য প্রায়শ্চিত্ত ভোগ করছে। এমন একটি খবর দিয়েছেন প্রিয় সাংবাদিক ডক্টর কনক সারোয়ার। কনক সারোয়ারের ফেসবুকে একটি ছবি পোস্ট করেছেন, সেটা হলো জাতির ভাগিনা শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের, যেই ছবিটির কারণে ফেসবুক লিখে জানিয়েছে যে পৃথিবীতে এর চাইতে বেশি কোনো ছবি ভাইরাল হয় নাই যেই ছবিটি জয়ের ভাইরাল হয়েছে। জয়ের এই ছবিটি আপনাদের দেখার জন্য আমাদের থাম্বনেলে আমরা দিয়ে দিচ্ছি, যে আপনারা দেখলে এই বিভ্রস্ত চেহারা দেখলে আপনারা চিনতেই পারবেন না এটা সাত মাস আগের সজীব ওয়াজেদ জয়। যেই সাত মাস আগে সজীব ওয়াজেদ জয় হুঙ্কার দিয়েছিলেন দেশ এবং জাতিকে শিক্ষা দেওয়ার জন্য, আজকে সেই সজীব ওয়াজেদ জয় আমেরিকার একটি শপিং মলে একটি চেয়ারে বসে আছে, দেখলে মনে হচ্ছে যে একজন বৃদ্ধ মানুষ বসে আছে। প্রদর্শক, ডক্টর কনক সারোয়ার তার ফেসবুককে কি লিখেছেন লেখাটা আপনি আপনাদের সামনে তুলে ধরছি, তারপর এই নিয়ে কথা বলবো। বাংলাদেশের জনগণের অন্যতম সম্পদ লুণ্ঠনকারী পলাতক হাসিনার পুত্র এখন নিঃসঙ্গ। আওয়ামী লীগের জন্য ছোট হয়ে আসা পৃথিবীটা নিজের ভবিষ্যৎ নিয়ে তার চেহারায় আছে উদ্গীর্ণতার ছাপ। মাত্র দুশো একুশ দিন আগেও যে উষ্ণপূর্ণ জীবন ও হম্বিতম্বি সব শেষ। সাত মাসে তার বয়স এক ধাক্কায় যেন সাত বছর বেড়ে গিয়েছে। ওয়াশিংটন ডিসির ভার্জিনিয়ার ডালাস শপিং সেন্টারের মলের ভিতরে আজ বিকেলের ছবি, জাহিদ খান ছবিটা উঠিয়েছেন। প্রিয় দর্শক, সেই ছবিটা আমি আপনাদের জন্য আমি ভিডিওর ভিতরেই দিচ্ছি, তারপরে আমি বিস্তার বিশ্লেষণটা করছি। প্রিয় দর্শক, ছবিটা দেখে আপনাদের হয়তো চিনতে একটু সময় লেগেছে, কারণ ছবিটা এমনই একটা ছবি এমন একটা ছবি যেটা জয়ের সাত মাস আগে যখন মা ভারতে পালিয়ে গেলেন, তারপর পর সে একাধারে কয়েকদিন দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য বড় বড় বুলি ছেড়েছে। প্রথম দিনই এক ধাক্কায় বলেছিল শেখ মুজিবের পরিবারের কেউ আর বাংলাদেশে রাজনীতি করবে না। তার একদিন পরে আবার সেই কথা পাল্টিয়ে তার মা পদত্যাগ করেননি, তার মা এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী দাবি করেছিলেন। প্রিয় দর্শক, এইভাবে হুমকি দমকি দুই সপ্তাহ দেওয়ার পরে আর হদিস মিলছে না সজীব ওয়াজেদ জয়ের, কারণ তার মাথার উপরে আমেরিকার এফবিআই এর তদন্ত চলছে। মিলিয়ন মিলিয়ন ডলার বাংলাদেশ থেকে আত্মসাৎ করে আমেরিকার বড় বড় ভার্জিনিয়া সহ বড় বড় ধনী মানুষদের এরিয়াতে তার বিলাসবহুল বাড়িগুলার হদিস পেয়েছে আমেরিকার এফবিআই। যার কোনো ইনকাম নাই, কোনো চাকরি নাই, কোনো ধরনের কোনো কার্যক্রম নাই, ব্যবসা বাণিজ্য নাই, সে কি করে আমেরিকার ভার্জিনিয়ার মতো জায়গায়, ধনী জায়গায়, ধনী এলাকায় এই বাড়িগুলা ক্রয় করে? প্রিয় দর্শক, যখন বাংলাদেশের তরুণ সমাজদেরকে, তরুণদেরকে হত্যা করছে তার মা, যখন বাংলাদেশে খুব ক্রাইসিস চলছে জুলাই মাসে, তখন সে ফেসবুকে পোস্ট দেয় তার একজন বান্ধবী লাগবে, তাই তার বান্ধবীর সন্ধানে সে ঘুরে বেড়াচ্ছিলেন আর সেই বান্ধবীটা পেয়ে গিয়েছিলেন আমেরিকান এক নারীকে। সেই নারীকে নিয়েও কতগুলা ছবি আমরা ফেসবুক সোশ্যাল মিডিয়ায় দেখেছি, যখন আমাদের দেশে এক ধরনের যুদ্ধ চলছে, রক্তক্ষয়ী সংঘর্ষ চলছে বাংলাদেশের তরুণদের সাথে পুলিশ, র্যাব সহ বিভিন্ন বাহিনীর সাথে। প্রিয় দর্শক, সেই আনন্দ ঘন দিনগুলা তার ফুরিয়ে গিয়েছে, সেই নারীও নাকি তাকে ছেড়ে এখন চলে গিয়েছে। এর আগে আপনারা জানেন যে সে আমেরিকাতে একজনের বিবাহিত বউকে বিয়ে করেছিলেন, সেই বউ তাকে ছেড়ে চলে গিয়েছেন আজ থেকে প্রায় দু বছর আগে। প্রিয় দর্শক, এইভাবে বঙ্গবন্ধু বলতে শেখ মুজিবের বংশধররা, আজকে আপনারা জানেন যে ইংল্যান্ডের টিউলিপ সিদ্দিকী আরেক মেয়ের ঘরের নাতনি টিউলিপ সিদ্দিকীর মন্ত্রিত্ব হারিয়েছেন। গতকাল এবং গত দুই দিন যাবৎ একটি গুরুত্বপূর্ণ পোস্ট আমরা দেখছি যে টিউলিপ সিদ্দিকীর নিজের সিগনেচার ডুপ্লিকেট করে, নিজের সিগনেচার নকল করে বোনকে ফ্ল্যাট কিনে দিয়েছিলেন, সেটাও এই ইউকের গোয়েন্দা সংস্থার কাছে ধরা পড়েছে। আর সেই কারণে সে নিজেকে বাঁচার জন্য এখন নাকি বোনকে সে বিভিন্ন ধরনের ষড়যন্ত্রের জালে ফেলে দিচ্ছে। তার মানে এক বোন আরেক বোনকে ষড়যন্ত্রের জালে ফেলে দিচ্ছে যে দুর্নীতিটা টিউলিপ করে নাই, তার বোন করেছে। প্রিয় দর্শক, এই নিয়ে আজকে তাদের পরিবারের ভিতরে কি অবস্থা, কে বেশি চুরি করেছে, কে কম করেছে, এই নিয়ে তাদের ভিতরে এখন দ্বন্দ্ব শুরু হয়ে গিয়েছে। আর বাঁচার জন্য এখন একে অপরের নাম বলে দিচ্ছে, আমি করি নাই আমার খালা করেছে, খালা বলছে আমি করি নাই আমার বোনের মেয়ে করছে, এক বোন বলছে আমি করি নাই আরেক বোন করেছে, এক খালাতো ভাই বলবে আমি করি নাই আরেক খালাতো ভাই করছে। শেখ হাসিনার এক ছেলে এক মেয়ে আর শেখ রেহানার দুই মেয়ে এক ছেলে, এই পাঁচজন হলো শেখ মুজিবের সরাসরি ভবিষ্যৎ প্রজন্ম বা ভবিষ্যৎ বংশধর। দুই মেয়ের ঘরে পাঁচ নাইনাতকুর। এই পাঁচজনের ভিতরে আজকে যে খারাপ অবস্থান তৈরি হয়েছে, তাদের মারা বেঁচে থাকতে এবং শেখ রেহানার স্বামীও বেঁচে আছে, তাদের মায়ের সামনে এই সন্তানদের এই খারাপ অবস্থা তারা দেখে দুঃখে দুঃখে তারা মরতে হবে এই কারণে, কারণ তাদের হাত দিয়ে যে রক্ত ঝরেছে, তারা যে বাংলাদেশের আমাদের তরুণ কোমলমতি শিশু সন্তানদেরকে হত্যা করেছে, এর প্রতিদান তার স্রষ্টা থেকেই আমরা, নিয়তির কাছ থেকেই আমরা, আল্লাহর কাছ থেকেই এর শাস্তি কিন্তু এখন দেখা মাত্র শুরু করছি। প্রিয় দর্শক, এটা সাত মাসের দেখা শুরু, তাহলে আগামী সাত বছরে তাদের নাম ইতিহাস পৃথিবীর মানুষের কাছে কতটুকু ঘৃণিত হতে পারে, কতটুকু মানুষ তাদেরকে ঘৃণা করবে, কতটুকু তাদেরকে প্রত্যাখ্যান করবে। তাদের দলের এমপি মন্ত্রীরা এখনই অস্বীকার করছে, আমি করি নাই পাপ, আমি করি নাই দুর্নীতি, আমি বাধ্য হয়েছি হাসিনার কথায় এই কাজটি করতে। এখন সেনাবাহিনী, র্যাব, বিজিবি, পুলিশ, আনসার যাদেরকে তারা ব্যবহার করেছিল, প্রত্যেকে এখন তারা নিজের জীবনকে বাঁচানোর জন্য প্রত্যেকেই শেখ হাসিনা, শেখ রেহানা তাদের ছেলেমেয়ের কথা বলে দিচ্ছে এবং তারা বাধ্য করেছিল আমাদেরকে এই খারাপ কাজগুলা করতে, সেই কথা বলা কিন্তু শুরু করছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে। প্রিয় দর্শক, আমরা দেখেছি কামাল মজুমদার বলেছেন যে আমি জীবনে বেঁচে থাকতে আর কোনোদিন আওয়ামী লীগ করব না। প্রিয় দর্শক, এরকম সালমান এফ রহমানও বলেছে যে বড় বড় প্রজেক্ট খালি দুই বোনে বলতেন নতুন প্রজেক্ট তৈরি করতে, যার থেকে ওরা বড় মাপের একটা কমিশন নিয়ে নিতেন প্রজেক্টটা শুরুতেই। প্রিয় দর্শক, সেই কথা সেই সালমান এফ রহমান আজকে তাদের বিরুদ্ধে যখন সাক্ষী দিচ্ছে, সালমান এফ রহমানের সব কিছু যখন তছনছ হয়ে যাচ্ছে, ব্যবসা বাণিজ্য, সালমান এফ রহমানের ইংল্যান্ডের বাড়ি সহ সবকিছু যখন তদন্তের ভিতরে আসছে, আর সকল রাঘব বোয়ালদের টাকা পয়সা সুইস ব্যাংক থেকে টাকা পয়সা টেনে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস নিজ দেশে নিয়ে যাচ্ছে, তখন তাদের আত্মহত্যা করার মতন অবস্থানেই তারা কিন্তু বর্তমানে আছেন। কিছু কিছু ছোটখাটো চুটিপুনা আওয়ামী লীগের পক্ষে চিৎকার যারা করছিলেন গত সাত মাসে, আপনারা দেখেন আস্তে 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 কেমন নেমে আসছে। এখন আর আওয়ামী লীগের নাম নেওয়ার মতন লোক কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। বিভিন্ন রাম বাম নিয়ে মাঝখানে মাঝে মধ্যে আমাদের দেশে খারাপ কিছু করার চেষ্টা করে থাকে। প্রত্যেকটা প্রত্যেকটা চেষ্টাকেই শক্ত হাতে দমন করে নিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। প্রিয় দর্শক, কেটিভি টোয়েন্টি ফোরের নিয়মিত অনুষ্ঠান দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এই প্রত্যাশা রাখছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।